আপনি কি কখনো ভেবে দেখেছেন, বাংলাদেশে যদি সত্যিই একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল ক্ষমতায় আসে, তাহলে সবচেয়ে বেশি অস্বস্তিতে পড়বে কারা? দেশের মানুষ নাকি বিদেশি শক্তিগুলো? আজ আমি কথা বলবো এমন এক বাস্তবতা নিয়ে যেটা প্রকাশ্যে কেউ বলে না, কিন্তু ভেতরে ভেতরে সবাই জানে। জামায়াতে ইসলামী একটি ইসলাম ভিত্তিক রাজনৈতিক দল। তাদের আদর্শ পরিষ্কার, রাষ্ট্র পরিচালনায় কোরআন ও ইসলামী মূল্যবোধকে গুরুত্ব দেওয়া। এখন প্রশ্ন হল, এই ধরনের শাসন ব্যবস্থা কি ইউরোপ, আমেরিকা কিংবা ভারতের কাছে গ্রহণযোগ্য? সরাসরি উত্তর, না। কিন্তু তারা কি এটা প্রকাশ্যে বলবে? অবশ্যই না, কারণ কূটনীতির ভাষায় সব কথা খোলাখুলি বলা হয় না। ইউরোপ আর আমেরিকার রাজনীতি দাঁড়িয়ে আছে সেকুলারিজম, লিবারাল ডেমোক্রেসি এবং পশ্চিমা মূল্যবোধের ওপর। তাদের দৃষ্টিতে ইসলাম ভিত্তিক রাষ্ট্র মানে কেবল ধর্ম নয়, বরং তাদের দীর্ঘদিনের রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রভাবের জন্য একটি চ্যালেঞ্জ। তারা জানে, যদি কোনো মুসলিম দেশ নিজস্ব আদর্শে দাঁড়িয়ে সফলভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারে, তাহলে গোটা বিশ্বে একটি প্রশ্ন উঠে যাবে, পশ্চিমা মডেলই কি একমাত্র পথ? আর এই প্রশ্নটাই তারা সবচেয়ে বেশি ভয় পায়। এখন আসি ভারতের কথায়। ভারত বাংলাদেশকে সবসময় একটি প্রভাবাধীন প্রতিবেশী রাষ্ট্র হিসেবে দেখতে অভ্যস্ত। ইতিহাস বলে অনেক সরকার এসেছে যারা ভারতের চাপ, প্রভাব কিংবা দাদাগিরিকে কম বেশি মেনে নিয়েছে। কিন্তু জামায়াতের রাজনীতির মূল জায়গাটাই আলাদা। তাদের অবস্থান স্পষ্ট, জাতীয় স্বার্থে কোনো আপোষ নয়। ভারত জানে এই দল ক্ষমতা এলে সীমান্ত, পানি বন্টন, নিরাপত্তা কিংবা কূটনৈতিক বিষয়ে আগের মতো নরম অবস্থান থাকবে না, নাক গলানো সহজ হবে না। আর এই জায়গাটাই ভারতের সবচেয়ে বড় অস্বস্তির কারণ। এই কারণেই বাস্তবতা হল, বিদেশি শক্তিগুলো কখনো প্রকাশ্যে বলবে না যে তারা জামায়াতে ইসলামীকে ক্ষমতায় দেখতে চায় না। তারা বলবে গণতন্ত্রের কথা, মানবাধিকারের কথা, স্থিতিশীলতার কথা, কিন্তু ভেতরের হিসেব একটাই, কে ক্ষমতায় এলে আমাদের প্রভাব বজায় থাকবে। এখন প্রশ্নটা আপনার কাছে, একটি স্বাধীন দেশ কি চলবে নিজের আদর্শে, নাকি সবসময় বাইরের ইশারায়? জামায়াতে ইসলামী ক্ষমতায় আসবে কি আসবে না সেটা ঠিক করবে দেশের জনগণই। কিন্তু একটা কথা নিশ্চিত, যে রাজনৈতিক শক্তি বাইরের চাপের কাছে মাথা নত করে না, ইতিহাস বলে তাকে বাইরে থেকে কখনোই স্বাগত জানানো হয় না। আপনার মতামত কি? কমেন্টে লিখুন। ভিডিওটা যদি ভাবতে বাধ্য করে তাহলে শেয়ার দিন, কারণ কিছু সত্য আছে যেগুলো শুধু জানা নয়, ছড়িয়ে দেওয়াটাই সবচেয়ে বড় দায়িত্ব।